বন্ধুরা, গতকাল 16/11/2025 তারিখে 1 PM, 6 PM যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, তাতে কত পুরস্কার পড়েছে দেখুন। এই দেখুন, 6169, 10,000, এক, দুই, তিন, চার, চারটে 500, এক, দুই, তিন, চার, পাঁচটা 250। এটা 1 PM। 6 পিএমে দেখুন, 94 1, 1 কোটি, আর 10,000 পড়েছে এক, দুই, তিন, চারটে, 500 পড়েছে এক, দুই, তিন, চারটে, 250 পড়েছে দুটো। এটা 6 PM। আর এটা গতকাল 8 PM। আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন, 8 পিএমে দেখুন, 8 পিএমে পড়েছে এক, দুই, তিন, চার, পাঁচটা, ছটা 10,000 আর দুটো 500। আর 120 এগুলো দিই না, আর কালকের 250 পড়েনি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছটা 10,000 পড়েছে আর দুটো 500 পড়েছে। আপনারা 8 PM দেখলেন, 1 PM, 6 PM দেখলেন রেজাল্ট। আর কোনো দিন একটু কম, কোনো দিন একটু বেশি পড়বে, চিন্তার কোনো কারণ নেই। তবে বেশিটা বেশি বেশি পড়ে, সেটা বেশি দিন পড়ে, আর দু একদিন মাঝে মাঝে একটু করে কম পড়ে অবশ্য। ঠিক আছে, লটারির ব্যাপার তো পড়তেই পারে। তো আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যদি টার্গেট নাম্বার পেতে চান, আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, 1 PM, 6 PM, 8 PM। আর আজকের 17 তারিখ, আজকের 1 PM, 6 পিএমের জন্যে শুধু মিডিল নাম্বার দিলাম। এই দেখুন মিডিল। সাবস্ক্রাইব করবেন। আর যারা লটারি কাটেন না, কাটবেন না এই নাম্বার দেখে। যারা প্রতিনিয়ত কাটেন, তারা কাটবেন। আর এই নাম্বারগুলো দিলাম 1 PM, 6 পিএমের জন্যে টার্গেট নাম্বার। এই মিডিল নাম্বার দেখে দেখে কাটবেন, মিড মিড, পার্ট পার্ট, ঘর ঘর এবং অপোজিট সংখ্যা ধরে কাটবেন, তাহলে পুরস্কার পাবেন। আর টার্গেট নাম্বার ফুল পেতে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।